বন্যায় মানুষ আসলে যে বন্যায় কষ্ট করছে, তাদের খাওয়ার জন্য, তারা আক্রান্ত, তাদের তাদের চিকিৎসা করার জন্য আমি টাকা দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহর কাজ বরাবর আমাদের কাছে ভালো লাগে এবং আমরা যে কোনো কাজে আমাদেরকে শায়েখ সম্পৃক্ততার জন্য সুযোগ দেন। আমরাও এখানে আসতে পেরে অনেক নিজেদেরকে গর্ব মনে করি। যেমন গতকালও আমরা আমাদের একটি সম্পৃক্ততা এখানে যুক্ত করেছি। আসলে সারা দেশে ত্রাণ নিয়ে অনেকেই কাজ করছে, কিন্তু চিন্তাশীল কোনো কাজ না হওয়ার কারণে যারা যোগ্য তারা পাচ্ছে না। আর সাংগঠনিকভাবে যখন এটা দেওয়া হয় তখন এটার কাজটা ভালোভাবে যায়। তা আস-সুন্নাহ আমাদের দেশে সর্ববৃহৎভাবে এই দুই হাজার চব্বিশের বন্যাতে সবচেয়ে বেশি কাজ করছে। এবং সব সবচেয়ে মজার বিষয় হচ্ছে শুধু মুসলমান না, যারা সংখ্যালঘু বলে আমরা বুঝি বা আমাদের হিন্দু ভাই অন্য যারা, এরাও এই জায়গাটা বিশ্বস্ততার একটা জায়গা খুঁজে পেয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আস-সুন্নাহ আমাদের দেশের সব মানুষের।
হ্যাঁ, আমাদের উস্তাদরা, আমাদের আঙ্কেলরা কাজ করছেন। হ্যাঁ, তারপরে ওনারা কাজ করছেন, ওনারা আমরা তো এত কিছু করতে পারবো না, তাই আমরা ওনারা কাজ করতে করতে তৃষ্ণার্ত হয়েছে, তাই আমরা ওনাদেরকে পানি খাওয়াতে এসেছি।
আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর, ওইখান থেকে আমি আসছি। শুক্রবার দিন সাড়ে চারটা বাজে বের হয়েছি এবং এখানে এসে আমি কাজে জয়েন করছি সকাল নয়টায়। তো এই চার দিনের মধ্যে আমার গলা ভেঙে গেছে, হাত কেটে গেছে। শুধু আমার না, আমাদের যে যারা কাজ করতেছে ভলেন্টিয়ার, অনেক অনেকেরই হাত কাঁপতেছে, কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে। একটাই কারণ হচ্ছে আমরা জনসেবায় নিয়ে নিয়োজিত। যত বাধা বিপদ আমাদের দেশে জনগণের উপরে আসুক, আমরা সকলে মিলে সেটাকে আমরা প্রতিহত করে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। বয়স্ক মানুষ আসতেছে, কাজ করতেছে। এক সাথী ভাই আসছে, তার পা নেই, এক পা নেই। এক সাথী ভাই আসছে, তার এক হাত নেই, সে ব্যাক ফোল্ড করতেছে। ছোট বাচ্চারা আসছে, তারাও কাজ করতেছে। তো আস-সুন্নাহর এই উদ্যোগ আসলে প্রশংসিত।
আমি সাভার থেকে এসেছি, আর আমি মূলত আগে থেকে এই পা হারানোর আগে থেকে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি। যেহেতু আমি মাঠ পর্যায়ে এখন কাজ করতে পারছি না, সেহেতু আমি এখানে এসে কাজ করার চেষ্টা করতেছি যাতে মানুষের হেল্প হয়, মানুষের জন্য কিছু করতে পারি। এই জন্য আমি আস-সুন্নাহতে এসেছি। আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, মানুষের জন্য কিছু করতে পারতেছি, মানুষের হেল্প হচ্ছে এখানে, যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা আসছি সিরাজদিখান মুন্সিগঞ্জ থেকে আসছি। আমরা বর্তমান বন্যার্থীদের জন্য আমাদের এলাকা থেকে টাকা উঠেছে, সে টাকায় আমরা আর কি এখানে দিতে আসছি। আমাদের আসলে এটা রেখে ব্যাপারে খুবই ভালো লাগতেছে। আমাদের মানুষ অনেক হেল্পফুল ছিল, সবাই অনেক নিজের আগ্রহে তারা টাকা দিয়েছে, আর আমরা প্রায় চুয়ান্ন হাজার মতো টাকা উঠাইছি।
এই অনুভূতি আসলে বলে প্রকাশ করা অসম্ভব। আমরা শুরুদিন থেকে এখন পর্যন্ত আছি। বিশেষ করে আমরা অনেক ভলান্টিয়ার আছি যারা রাত্রেও থাকতেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার রাত্রে অনেক কাজ করতে হচ্ছে। আসলে ক্লান্তি আসতেছে না, এটা হচ্ছে বড় সত্য কথা। কারণ আমরা মানুষ মানুষের জন্য একটা, আর আমরা কাজ করতেছি লিল্লাহাতান। এই লিল্লাহাতানের জন্য আসলে আমরা যে অনুভূতি পাচ্ছি সেই অনুভূতি ক্লান্তি আসতেছে। প্রথম দিন প্রায় পাঁচ হাজারের মতন কাজ করছে আনুমানিক। এমন হয়েছে যে আমরা পোস্ট দিয়ে মানে হচ্ছে তাদের আসতে নিষেধ করা হয়েছে। পরবর্তীতে আবার পরের দিন শনিবারেও অনেক লোক ছিল, বিশেষ করে শুক্র শনিবারে বেশি লোক থাকে। আজকের দিনে বেশি লোক, কারণ আজকের অফ ডে আছে। এছাড়াতে অ্যারাউন্ড পাঁচশো সাতশো থাকে।
আবার বিকাল টাইমটা বেশি থাকে, কারণ বিকাল টাইমে অনেক চাকরিজীবীরা যারা আছে তারাও সেখানে অ্যাটেন্ড হয়, আটটা নটা পর্যন্ত কাজ করে এখানে। তারপরে যে এক হাজার লোক মানে সবসময় কাজ করে।